আসসালামু আলাইকুম। ভারতের বিপক্ষে টেস্টের প্রথম দিনে একই হাল বাংলাদেশের। বাংলাদেশ যেন আবার পুরনো চেহারায় ফিরে গেল, যেখানে বাংলাদেশের প্রথম ইনিংসে চল্লিশ রান তুলতেই প্রথম সারির পাঁচজন ব্যাটারকে হারিয়েছে বাংলাদেশ। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। ভারতীয় বোলারদের তোপের মুখে একের পর এক উইকেট হারিয়েছে বাংলাদেশ, যেখানে সাকিব আল হাসান এবং লিটন কুমার দাস তাদের ষষ্ঠ উইকেট জুটিতে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই জুটিটা দীর্ঘায়িত হলো না। এদিকে ফলোঅনের সংখ্যায় পড়ে গেছে বাংলাদেশ। এদিকে মুশফিকুর রহিম, মমিনুল হকরা কেউ দাঁড়াতে পারলেন না, কেউ ব্যাটিং করতে পারলেন না, সবাই যেন আসা যাওয়ার মিছিলে ব্যস্ত ছিলেন। বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তিনি মাত্র বিশ রান করে আউট হয়ে যান। লিটন কুমার দাস, সাকিব আল হাসান চেষ্টা করলেও ভালো বড় পার্টনারশিপ তারা গড়ে তুলতে পারেনি। এখন শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশ একশো এগারো রানে তাদের সাত উইকেট হারিয়েছে, যেখানে বর্তমানে ক্রিজে রয়েছেন মেহেদী মিরাজ এবং হাসান মাহমুদ। তারা চেষ্টা করছেন দলের স্কোরটা বাড়াতে, ফলোঅনটা এড়াতে। বাংলাদেশ কি পারবে ভারতের বিপক্ষে প্রথম ইনিংসে ফলোঅনটা এড়াতে, নাকি সেই পূর্বের মতো পুরনো চেহারায় বাংলাদেশকে আবারও পড়তে হবে ফলোঅনের লজ্জায়? প্রথম সারির স্বীকৃত ব্যাটসম্যানরা কিছুই করতে পারলেন না, দলকে হতাশায় ডুবালেন। মেহেদী মিরাজ কি পারবেন আবারও একটি বুক চিতিয়ে লড়াই করে ভারতের বিপক্ষে রুখে দাঁড়াতে, নাকি বাংলাদেশের শেষ আশাটুকু নিভে যাবে? আপনারা কি ভাবছেন?